Hello my girls, কেমন আছো সবাই? And it's me, the brand promoter of your favorite outfit and Rangoli. আজকে বেশ কিছু এলিগেন্ট কালেকশন নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি তোমাদের মাঝে। তবে শুরুতে জানবো আমাদের দুটো লোকেশন। চলে আসবে মিরপুর 10 আল হেলাল হসপিটালের অপোজিটে অ্যান্ড আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। তোমাদের সুবিধার্থে আমি মেট্রো রেলের পিলার নাম্বারটাও বলছি, নাম্বারটা থাকছে 266 কিংবা হচ্ছে 265-এ এলেই হবে। অ্যান্ড আরও একটা আউটলেট থাকবে new market Elephant Road Eastern মল্লিকার পাশের বিল্ডিং এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। লিফটের দুয়ে চলে আসলে পেয়ে যাচ্ছ আমাদের সুন্দর শোরুমটা, যেটা তোমাদের জন্য সাজানো আছে। তো দেখবো হচ্ছে আজকে এই সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু পার্টি শাড়ি একদমই নিউলি লঞ্চ হয়েছে, মাত্র তিনটা কালার এসেছে। প্রথমে হচ্ছে এই মিডনাইট ব্লুটা দিয়ে স্টার্ট করছি। আমরা শাড়ির ডিটেলটা জানবো হচ্ছে প্রথম শাড়িতে। হ্যাঁ, এখানে ফুল বর্ডারে যেটা দেখতে পাচ্ছি খুবই গর্জিয়াস একটা জারদোজি ওয়ার্কে আছে, আর গোল্ডেন যে ভাইবসটা এত পরিমাণে গ্লেজি, দেখো এত বেশি শাইন করছে। এখানে জারদোজি ওয়ার্কগুলো কিন্তু একটু হেভি প্যাটার্নে হয়, that means হচ্ছে এই বর্ডারটাই কিন্তু তোমাকে কাভার করবে, কাভার করবে বলতে খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে আর কি, শাড়িটা ক্যারি করতে ইজি হবে। তো এটা থাকছে হচ্ছে চারিদিকের বর্ডার। হ্যাঁ, দুইটা প্যাটার্নে আমরা কিন্তু এখানে একটু স্টোনও পাচ্ছি, গোল্ডেন ভাইবস আছে, আবার হচ্ছে এখানে এই প্যাটার্নটা যেটা গ্লিটারি প্যাটার্নটা তার উপরে আবার হোয়াইট স্টোন দিয়ে কি সুন্দরভাবে জারদোজি ওয়ার্কটা করা ফুল বর্ডারের শাড়িটাতে। আর ফেব্রিকের কথা বলছি, শিমার সিল্কের মধ্যে থাকছে, একদম খুবই ফ্লেক্সিবল অ্যান্ড খুবই আরাম, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক, যেটা হচ্ছে তোমরা এখনও যারা হচ্ছে শিমার সিল্কের শাড়ি পরো নাই তারা তো জানো না, তো অবশ্যই হচ্ছে আজকের কালেকশন থেকে একটা নিয়ে ফেলতে পারো। এটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কভার করবে এবং সেই সাথে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু ট্রান্সপারেন্ট না, শাড়িটা খুব সুন্দরভাবে একদম কভার হয়ে আছে। যারা হিজাবি আপুরা আছো তারাও পরতে পারবে। ফুল বডিতে আমরা দেখতে পাচ্ছি এখানে হোয়াইট স্টোন করা আছে অ্যান্ড স্টোনটা হচ্ছে সার্ভাসকি স্টোন ওয়ার্কে আছে। তবে সার্ভাসকি স্টোন ওয়ার্কগুলো কিন্তু এক একটা এক এক রকমের হয়, যেমন এটা কিন্তু একটু গ্লেজফুল, হ্যাঁ খুব সুন্দরভাবে গ্লেজ দিচ্ছে, একদম স্টারের মতো গ্লিটার করছে ফুল শাড়িতে, যেমন হচ্ছে একদম নাইট একটা স্কাইয়ের মধ্যে যেভাবে তারা ঝলমল করে ঠিক তেমন। আমরা দেখছি হচ্ছে এখানে কুচি পার্ট, মিডল হাফ থেকে খুবই সুন্দরভাবে স্টোনগুলো পেয়ে যাচ্ছি, আর লোয়ার পার্টটাতে সেই সুন্দর গর্জিয়াস বর্ডারটুকু আছে। দেখো এই ধরনের বর্ডার কিন্তু আমরা এর আগে কোনো পার্টি শাড়িতে পাইনি, সো এটা একেবারেই নিউ, একদমই ইউনিক একটা এক্সক্লুসিভ কালেকশন আমরা আজকে দেখছি। সো এটা থাকবে হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। সো পুরো শাড়িতে যেহেতু হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, এই ব্লাউজ পিসটা প্লেন থাকবে উইথ this gorgeous border. চলো স্ক্রিনশট নেওয়া যাক। অধীর আগ্রহে নিশ্চয়ই তোমরা বসে আছো প্রাইসটা জানবার জন্য। এখনই আমি তোমাদেরকে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, একটু প্রপারলি সেট করবো স্ক্রিনশট নেওয়ার জন্য। তাড়াতাড়ি স্ক্রিনশট নিব। প্রাইসটা থাকছে মাত্র রাউন্ড 4000 টাকা। আর দেরি না করে এখনই নিয়ে ফেলতে পারো নিউলি লঞ্চ হওয়া এত সুন্দর কিছু এলিগেন্ট কালেকশন। দেরি করা যাবে না, না হয় কিন্তু তোমার আগে মানে অন্যজন পরে ফেলবে। সো সবার আগে তুমি হচ্ছে এটাকে উদ্বোধন করতে পারো। স্ক্রিনশট নিব, প্রাইস থাকবে মাত্র মাত্র 4000 টাকা। ওকে, সরিয়ে ফেললাম। আর নেক্সট কালারটা থাকবে পার্পলিশ, এটা ওয়াইন বলবো না, এটা খুবই সুন্দর একটা পার্পল কালারের মধ্যে থাকছে, ওয়াইন পার্পল বলতে পারো। খুবই সুন্দর একটা পার্পলের মধ্যে এই গ্লোটা কিন্তু অদ্ভুত সুন্দর লাগে, আর খুব কড়া একটা পার্পল কালার এক কথায়। দেখবো হচ্ছে এই ফ্রন্টের ডিজাইনগুলো, এখানেও কিন্তু একই ডিজাইনটাই আমরা পেয়ে যাচ্ছি, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে গেল, মানে হচ্ছে বর্ডার থেকে শুরু করে ফুল বডিতে একই কাজ আমরা পাবো। তো that's why হচ্ছে আমি আর ক্লোজে গেলাম না। তো শাড়িটার কুচি পার্ট আমরা দেখছি, অ্যান্ড দৈর্ঘ্যের প্রস্থে মাশাআল্লাহ এই শাড়িগুলো কিন্তু খুব বেশি লং হয় না, কিন্তু এটাতে আমি দেখলাম স্পেশালি খুব সুন্দরভাবে কিন্তু অনেকটা ফেব্রিক দিয়ে শাড়িটা মেক করেছে, because of এগুলো খুবই প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ, তো শাড়িটার হচ্ছে এটা ব্লাউজ পিস থাকছে, স্ক্রিনশট নিয়ে ফেলবো খুব চটজলদি। বর্ডার শেষ হওয়ার পর এই যে এক্সট্রা পোর্শনটুকু দেখে কেউ কনফিউজড হয়ে যাবে না, এটা কিন্তু বর্ডার শেষ হওয়ার পর ম্যাক্সিমাম শাড়িতে আপার পোর্শনেও থাকে, লোয়ার পার্টেও থাকে, কুচির আগে সুন্দরভাবে সেট করে নেবে। চলো স্ক্রিনশট নেওয়া যাক। সেকেন্ড কালারটাও খুবই এলিগেন্ট অ্যান্ড গর্জিয়াস, ঠিক আছে, স্ক্রিনশট নিব। প্রাইসটা থাকবে মাত্র 4000 টাকা। So moving to the last one, যেটা আমি পরে আছি, খুবই সুন্দর একটা ব্লুবেরি কালার অথবা হচ্ছে ওয়াইন পার্পল বলতে পারো। ব্লুবেরি কালারটা যায়, কারণ ব্লুবেরি কালারটা একদম অ্যাকিউরেট কিন্তু এই কালারটা আসে। স্ক্রিনশট নিব, তার আগে আরেকটু এখান থেকে ডিটেলটা দেখে যাই। এটা হচ্ছে আঁচল পোর্শন দেখছি, এই কালারটা কিন্তু অদ্ভুত লাগে। যেমন পার্পেলের মধ্যে কিন্তু অনেক ভ্যারিয়েশন আসে, কিন্তু এই ব্লুবেরি কালারটা অনেক বেশি পরিমাণে এলিগেন্ট লাগে, যে কোনো স্কিন টোনেও ভালো লাগে। তো পার্টি শাড়ি হিসেবে তোমরা কিন্তু এই কালারটা সবার ফার্স্টে চয়েস করতে পারো। শাড়িটার কুচি পার্ট দেখছি, দেখতেই পাচ্ছ যে কুচির যে পোর্শন অনেকখানি থাকছে, তারপর ব্লাউজ পিসের পোর্শনটুকু অনেকখানি থাকছে। সো তোমরা হচ্ছে যদি হেলদি হয়ে থাকো সেক্ষেত্রে তারা কিন্তু পারফেক্টলি কিন্তু শাড়িগুলো তোমরা ব্লাউজটাও খুব সুন্দর করে মেক করতে পারছো। হ্যাঁ, প্রপারলি স্ক্রিনশট নিব। প্রাইস থাকছে কত? মাত্র মাত্র 5, নো 5 না, 4000 টাকা। এখনই আপুরা ভয় পেয়ে যাচ্ছিল তাই না 5 শুনে? ওকে, 4000 টাকায় আমরা পেয়ে যাচ্ছি আজকের এই সুন্দর কালেকশনগুলো। আর দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে দিই। ওকে ডান, মাত্র 3টা কালার এসেছে। সো আর দেরি না করে নিয়ে নিতে পারো তোমার পছন্দের কালারটা তোমার আপকামিং নেক্সট প্রোগ্রামের জন্য। তো সামনে আবার হচ্ছে ঈদও আসছে, ঈদের জন্য দেখতে পারো এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর হবে, আর কাউকে গিফটও দিয়ে দিতে পারো স্পেশাল পার্সনদেরকে। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।